কাকদ্বীপের সম্পত্তির জেরে দাদার হাতে ভাই খুন, পরে থানায় আত্মসমর্পণ দাদার। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে কালীনগর এলাকায় দাদার হাতে খুন হলো ভাই। সম্পত্তির জেরে এই খুন বলে অভিযোগ মৃতের পরিবারের। মৃতের নাম মোহনলাল দাস। আত্মসমর্পণকারী দাদা হলেন মতিলাল দাস। পারিবারিক সূত্রে জানা গেছে, দীর্ঘদিন সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের মধ্যে গণ্ডগোল চলছিল। গতকাল রাতে দুই ভাইয়ের মধ্যে আবার গণ্ডগোল শুরু হয়। বড় ভাই মতিলাল দাস বিতর্ক চলাকালীন ইট দিয়ে ছোট ভাই মোহনলাল দাসের মাথায় আঘাত করে। তড়িঘড়ি পরিবারের লোকজন মোহনলাল দাসকে কাকদ্বীপ হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত তারপরেই থানায় গিয়ে আত্মসমর্পণ করে বলে এমনটাই জানা যায়। এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে ইতিমধ্যেই। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছেন এমনটাই জানা যাচ্ছে। মৃতদেহকে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। আমরা কথা বলে নিয়েছিলাম মৃতের কাকু অমল দাসের সাথে। চলুন শোনাবো তিনি কি জানাচ্ছেন।
ঘটনা এখানে পারিবারিক একটা বিবাদ, জায়গা জমি নিয়ে হচ্ছে। কালকে হঠাৎ এখানে একটা ওইরকম ছোটো ঘটনা ঘটার পর যিনি মারা গেছেন, সম্পর্কে মামা হয়, নিজের মামা, ঘটনা ঘটানোর পর এখানে একটা পার্টি অফিস আছে, পার্টি অফিসকে ব্যাপারটা বোঝানোর জন্য রাত্রি 8টার সময় তৎক্ষণাৎ বেরিয়েছে। পেছন পেছন আরেক মামা, যে মামা মামাকে খুন করেছে, সামনে রাস্তায় ইট নিয়ে পিছন থেকে আঘাত করে, পিছন থেকে আঘাত করেছে। আঘাত করে সঙ্গে সঙ্গে ওই একটু এই মাথায় করে কয়েকটা মেরেছে। হসপিটালে নিয়ে যাওয়ার পথে মামা মারা গেছে।
মামার নাম কি আছে মারা গেছে?
আমার নাম মতিলাল দাস।
আর আপনি কে হন?
আর আমি ভাগনা, আমার নাম অমল দাস।
হ্যাঁ।
অমল দাস।